এই মরার মতো টিপিস না, সুন্দর করে টিপ, টিপা ওর পাটা টিপা দে।
ও জান, আমি না সিগারেট আনতে ভুলে গেছি বুঝছো। আমার না সিগারেট অনেক প্যারা উঠছে বুঝছো, আমার অনেক দরকার, ওর একটু পাঠাও না।
তিনি শরীরে সুন্দর করে টিপ।
শোনো জান, তোমার যদি পা টিপা হয়ে যায় তাহলে আমার একটু টিপতে বলো।
তোমার পা ব্যথা করতেছে?
হ্যাঁ অনেক।
তুমি আগে বলবা না। তিনি শরীরে সুন্দর করে টিপ।
শোনো জান, তোমার যদি পা টিপা হয়ে যায় তাহলে আমার একটু টিপতে বলো।
তোমার পা ব্যথা করতেছে?
হ্যাঁ অনেক।
তুমি আগে বলবা না। শুনোস নাই কি বলছি? হ্যাঁ, ওর পাটা টিপ, টিপা গিয়ে সিগারেট লিয়ে যা। এদিকে আয় ছোট লোক, এদিকে আয় ফকিন্নি, এদিকে আয়। কামলার করে কামলা।
ও বাবা, আমার তো পড়ার টাইম হয়ে গেছে, আর সকালে তো একটু খাওয়ানো যাও না, আমি একটু যাই।
এটা ছাড়া আর কিছু শিখছো জীবনে? হ্যাঁ, খালি পড়া আর হলো খাওন। তুই তো পড়া মরা কিছু না, পড়ার নামে ফাঁকিবাজি করে বুঝছো? লথে একটা মারমু চাপা পরে, তারপর পড়া আর খাওন ভুলে যাবি একদম। পড়ার নামে ফাঁকিবাজি করে বুঝছো? লথে লক্ষ্যে রাখছি। ওর ভাই আছে না একটা, ও একটু পর পর ফোন দিয়ে ভাইরা চায়, একটু পর পর ফোন দিয়ে ভাইরা দেখতে চায়, কথা বলতে চায়। পরে ফোন দিয়া চাইলে কেমনে দিমু? পরে তো মাইকে চিপে পড়ে যাবো না আমি।
ও আচ্ছা, তাহলে এই কারণেই না।
হুম।
ভাবি, আমার না প্রচুর খিদা লাগছে, কিছু খাইতে দাও না। তোমার পরটি হইলাম, আমার হ্যার পরটি হইতে কইতাছো।
এই রাক্ষসের বাচ্চা, রাতের বেলা যে এক বল পান্তা ভাত খাইলি তোর হয় নাই? হ্যাঁ, কত খাওয়া লাগে তোর?
ভাবি, রাইতে তো খাইছি, ঘুম গেছে আর শেষ হয়ে গেছে। ভাবি, ঘরের সমস্ত কাজ তো আমি করলাম, তবে ভাবি আমার না প্রচুর ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও না।
হ্যাঁ, কেমন আছো? ফোন ধরতে এত লেট হয়ে গেল?
আরে আমি একটু ওয়াশরুমে গেছিলাম বুঝছো, ওয়াশরুম থেকে বেরোছি তো লেট হয়ে গেছে।
কোথায়? ও, ওয়াশরুমে গেছিলে? আমার ভাই কোথায়?
তোমার ভাই? আরে ও তো কোন সময় খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে।
ও আচ্ছা, স্কুলে চলে গেছে না? ওর লেখাপড়া কেমন চলতেছে?
কি বলতেছো না বলতেছো, লেখাপড়া ভালো চলতেছে? স্কুল থেকে আসার পর ওর আমি পড়তে বসাই। তুমি আমার কি মনে করছো আমার কাছে দিয়ে গেছো? মানুষের মতো মানুষ করবো আমি। ওরে কি আমার দেবরের মতো আমি রাখি, আমার ছেলের মতো রাখি?
তোমার কথা শুনে খুশি হলাম।
করবেন আমি যেন সততা নিয়ে কাজ করতে পারি।
হ্যাঁ, অবশ্যই দোয়া রাখবে। করবেন। ঠিক আছে, আপনি আগামীকাল থেকে জয়েন করেন।
আচ্ছা স্যার, তাহলে আমি আসি।
কিরে বাবা, কি বুঝলি?
মা, ভাগ্যিস তুমি বুদ্ধিটা দিছো, সেটাই বুঝতে পারতাম না। আমি একজন ভুল লোককে ম্যানেজার বসে দিতে পারতাম না। মানে তুমি যদি বুদ্ধিটা না দিতে তাহলে একজন ভুল লোককে সিলেক্ট করে ফেলতাম।
বাবারে, বড় বড় পোস্টে যারা চাকরি করে, সততা যার ভিতরে থাকে সেটা বড় ডিগ্রি আর প্রয়োজন হয় না। সততার ডিগ্রি হচ্ছে মেন বাবা।
হ্যাঁ
সততা দিয়ে তুমি যেটাই করবা তুমি সাকসেস হবা।
ঠিক আছে মা, তুমি তাহলে বাসায় চলে যাও, আমি লাঞ্চের সময় আসতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তো ভালো থাকিস, তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে মা।
যাই হোক, শেষ পর্যন্ত একজন সৎ লোক পেলাম আমার কোম্পানির জন্য।